Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো এখন তো প্রায় আম শেষ হয়ে গেছে, এখন সব পাকা আম পাওয়া যাচ্ছে, কাঁচা আম প্রায় পাওয়াই যাচ্ছে না, পাওয়া গেলেও ভালো পাওয়া যাচ্ছে না, ভেতরে একটু পেকে পেকে গেছে। তো আমি প্রত্যেক বছর প্রায় 15 থেকে 18-20 কিলো এরকম আমের আচার করি এবং 5 রকম আচার করি। যেমন হচ্ছে আম তেল করি, তারপরে আম পিস পিস করে কেটে ঝাল আচার করি, আবার আমের খোসা ছাড়িয়ে আমের পিস পিস করে মিষ্টি আচার করি, আর খোসাগুলো দিয়েও আচার করি, আর আম ঘষে নিয়েও একটা ঝাল আচার করি, আর আমগুলো ঘষে নিয়ে একটা মিষ্টি আচার করি। আর ওই মিষ্টি আচারটা এত ভালো হয় যে রুটি দিয়ে জেলির মতো খাওয়া যায়। তাতে আমি আবার কাজু, কিশমিশ, নারিকেল এইসব দিয়ে করি, যার ফলে খুবই ভালো খেতে হয় এবং এক বছর থাকে, নষ্ট হয় না। তো আমি আচার এবছর করবো না ভেবেছিলাম, কিন্তু হঠাৎ মনে হলো যে আমি একটু আচার করি, কেন সবাই আচার করছে দেখে আমারও ইচ্ছা হলো। তাই আমি বললাম 1 কিলো আম আনতে। তো সেখান থেকে আমি 3টে আম নিয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। অনেক আম মানে আচার করলে আমি ভালো করে রোদে শুকিয়ে নিয়ে তারপরে করি, তাহলে এক বছর থাকে, কিন্তু এটা আমি আর শুকোলাম না। আর এই মশলাগুলো নিয়ে নিয়েছি মৌরি, মেথি, জোয়ান, ধনে, গোটা ধনে, জোয়ান, আর সাদা সর্ষে আর কালো সর্ষে। তো এইগুলো আমি এখন হালকা করে ভেজে নেবো, নিয়ে এটা গুঁড়ো করব, কিন্তু একদম মিহি গুঁড়ো করব না। আর আমগুলো পিস পিস করে টুকরো টুকরো করে কেটে সেটাকেও আধা থেতো মতো করে নেবো মিক্সিতে, একদম মিহি করব না। আর রসুন কাঁচা লঙ্কা সেগুলোও মিক্সিতে পেস্ট করে নেবো। পেস্ট করবো মানে একদম মিহি করব না, আচারে যেমন লাগে সেই রকম করব। আর এই মশলাগুলো একটু আধা ভাঙা আধা ভাঙা থাকবে, মানে পুরো ভালো করে গুঁড়ো করব না, একদম মিহি পেস্ট হবে না এটা। তো এইবারে আমি একটা কড়ার মধ্যে একটু তেল গরম করে নেব, নিয়ে তার মধ্যে সব মশলাগুলো দিয়ে দেবো। তো দেখো এটা ভাজা হয়ে গেছে। এমন ভাজা করবো না যাতে তিতো হয়ে যায়, কেন মেথি আছে, আর মেথি বেশি ভাজা করলে তিতো হয়ে যায়। আর মেথি যদি না দেওয়া হয়, মেথিটা তো দিতেই হবে, মেথি না দিলে ওই আচারের যে একটা সেন্ট হয় সেইটা হবে না। আর রসুনও দিতে হবে, রসুন দিলে ভালো টেস্ট হবে। যারা রসুন খায় না তারা রসুন ছাড়া করতে পারে, কিন্তু ওটা খেতে খুব একটা ভালো হয় না। তো এবারে দেখো তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, প্রায় 1 কাপের মতো তেল নিয়েছি, কারণ আমার আমটা তো খুবই কম।
এই তেলের মধ্যে আমি এখন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এই যে দেখো আম থেতো করে নিয়েছি, মানে আদা থেতো, আর ওই আটিগুলো রেখে দিয়েছি আম ডাল করবো বলে, ওগুলো আর ফেলবো না। আর মশলাও করে নিয়েছি, এগুলো হচ্ছে রসুন আর লঙ্কা থেতো করে নিয়েছি, আর এই যে মশলাটাও করে নিয়েছি, মশলাটা বেশি মিহি হয়নি। এইবারে আমি যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, নিয়ে এগুলো সব একসঙ্গে মেশাবো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে একটু ভালো রং হবে, সেই জন্য দিয়েছি, ওটা না দিলেও হয়। আর এমনি লঙ্কার গুঁড়ো তো দিয়েইছি। এবারে লঙ্কা, রসুন, আম আর মশলা আর তেলগুলো একসঙ্গে মাখাবো। মাখিয়ে দেখো খুব সুন্দর একটা কালার আসবে এবং এটা খেতেও খুব সুন্দর হয়, এত টেস্টি হয় যে এটা ডাল ভাতের সঙ্গে খাওয়া যায় অথবা পরোটা রুটির সঙ্গেও খাওয়া যায়। তোমরা বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো এবং তৈরি করে বলবে এটা কেমন হয়। তোমরা সবাই জানো, অনেকে হয়তো করেছো, তো আমি আমার মতো এইভাবে করেছি। তো আচারটা খেতে খুবই ভালো হয়েছিল। আগে প্রচুর আচার করতাম, কেন আমার ছেলে মেয়েরা সব খেত, তখন সবাই বাড়ি থাকতো, খেত। এখন আর কেউ বাড়ি থাকে না, চাকরি করে, তো বাড়িতে অর্ধেক সময় তো থাকেই না, সেই জন্য আচার খুব একটা লাগে না, সেই জন্য অল্প করেই আচার করেছি। আর আমি আম তেলও বানাই, তো আম তেল এখনও বানানো আছে, শেষ হয়নি, ওই জন্য এই বছর আর বানালাম না। আম তেল দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। আর তোমাদের একটা কথা জানানোর ছিল, যেটা হচ্ছে জামাই ষষ্ঠীর যে ভিডিওটা সেরেছিলাম ওখানে আমি একটু ভুল বলেছি। ওটা 1 মে হবে না, ওটা 1 জুন হবে, ওটা আমি ভুল করে বলে ফেলেছি। তো তোমরা ওটা কিছু মনে করো না, ওইটা আমার ভুল হয়ে গেছে বলা। তো এবার দেখো এইগুলো সব এক জায়গায় করে নিয়ে সমস্ত মশলা দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। আর একটা বোতল নিয়ে নিয়েছি, কাচের বোতল, মানে ছোটো বয়াম আর কি, ওইটা ভালো করে ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি, কেননা ওর ভেতর জল থাকলে আচারটা খারাপ হয়ে যাবে, সেই জন্য ভালো করে শুকিয়ে নিয়ে এখন দেখো কী সুন্দর দেখতে হয়েছে আচারটা। এবং এটা খেতে এত ভালো হয়েছে যে শুধু ডাল ভাত আর এটা হলেই খাওয়া হয়ে যাবে। আর আচার পরোটার সঙ্গে খেতেও ভালো লাগে, বা আলুর রুটি বা লুচি তরকারির সঙ্গে খেতেও ভালো লাগবে।
তো এটা একটা বয়ামে রেখে দিচ্ছি, আর একটু বেশি হয়েছিল সেটা একটা বাটারের বক্সে করে রেখে দেবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।